16,
আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
19, 19, 20, 21, 22, 22, 22, 22, 22, 22, 24, 57, 57,
দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়।
29, 29,
দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি পুকুরে আমরা জাল দিয়েছি।
40, 42, 42, 48, 80, 51, 52, 54, 55, 57, 57, 59, 59, 59, 60,
জাল দিয়ে এই পুকুর থেকে পোনা, পদ্মা নদীর পোনা আমরা জালে চাপিয়ে পানি ছিটা দেওয়া হচ্ছে। আজকে আমাদের একটি পুকুর থেকে আমরা ছোট এক গাড়ি পদ্মা নদীর পোনা পাঠাচ্ছি ফেনী জেলার মোহাম্মদ মাহবুব ভাইয়ের মৎস্য প্রকল্পে, এবং এক গাড়ি পদ্মা নদীর ছোট পোনা পাঠাচ্ছি আমরা রাজশাহী জেলার বাগমারা থানায়।
68,
ওনার নামও মাহবুব ভাই। তো দুই মাহবুব ভাইকে আজকে দুই জেলাতে আমরা পদ্মা নদীর ছোট পোনা পাঠাচ্ছি। তো গত সপ্তাহে আমরা যখন এই পোনাগুলো ডেলিভারি করেছিলাম তখন হয়তোবা 2000 বা 2200 পিসে 1 কেজি হবে এরকম সাইজের ছিল। তো এখন 1 কেজিতে কত পিস হবে সেইটাই কাউন্ট করা হচ্ছে। দর্শক, এই পোনাগুলোকে ট্রান্সফার করার জন্য গত 3 দিন আগে আমাদের এই পুকুরটিতে আমরা জাল টান খাইয়েছিলাম এবং গতকালকে কিছু পরিমাণে সরিষার খৈল, তারপরে কিছু ওষুধপত্র, অর্থাৎ মাছ পাকা করার জন্য আমরা যে প্রসেসটা ফলো করি সেইভাবে মাছগুলোকে সুন্দরভাবে পাকা করা হয়েছে। এবং আজকে সকালবেলা 8টার দিকে এই পুকুরটাতে জাল দেওয়া হয়েছে। জাল দিয়ে পানি ছিটা দেওয়া হচ্ছে। এইভাবে অনেক সময় পানি ছিটা দিলে যে বিষয়টা হবে যে মাছের পেটে যে খাবার থাকবে সব খাবারগুলো বের করে দিবে এবং মাছগুলো অনেক শক্ত হয়ে যাবে। পরবর্তীতে এই মাছগুলো আমরা টাঙ্কিতে করে দেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিলেও একটা মাছও মারা যাবে না। দর্শক, আমাদের পদ্মা নদীর মাছ খুব দ্রুত বড় হয়, এইটার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, এইটার স্টেবিলিটি ভালো। যে কোনো পরিবেশে এই মাছটা খুব সুন্দরভাবে টিকে থাকতে পারে। যে কোনো পরিবেশে বলতে সাধারণত অন্যান্য কার্প জাতীয় মাছ যেই পরিবেশে টিকে থাকতে পারে না, আমাদের এই মাছটা সেই পরিবেশেও খুব সুন্দর টিকে থাকতে পারে। এবং এই মাছটা যদি একটু মাথা থেকে চাষ করা যায় তাহলে রুই কাতলা মাছটাতে 3-4 বছর পরে গিয়ে ডিম হয়। এবং পদ্মা নদীর মাছ মারা যাওয়ার পরেও দীর্ঘ সময় এইটার কালার মানে স্কিনের যে সৌন্দর্য এটা ঠিকঠাক থাকে এবং ফুলকাটাও অনেক সুন্দর থাকে। পাশাপাশি পদ্মা নদীর মাছ একটু গভীরতার পুকুরে চাষ করা হলে এটার বডি ওয়েট খুব ভালো হয়। মাছের দেহের যে ওজন সেটা অন্য যে কোনো হ্যাচারির মাছের তুলনায় অনেকটাই ভালো হয়। এবং সব থেকে যেটা ভালো বিষয় সেটা হচ্ছে পদ্মা নদীর মাছ খুব দ্রুতই আসলে বড় হয়ে যায়।
দর্শক, মাছগুলোকে সুন্দরভাবে পাকা করা হয়েছে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে। কিছুক্ষণের ভিতরে আমরা গাড়িতে মাছগুলোকে লোড করব। গাড়িতে এখন পানি করা হচ্ছে, পানি করা হলেই কিছুক্ষণ পরে মাছগুলোকে লোড করা হবে। আমি তখন আপনাদেরকে দেখাচ্ছি মাছগুলোর কি অবস্থা। দর্শক, আমাদের পোনাগুলো দেখুন, পোনাগুলো এখন হয়তো 1500-1600 এরকম হবে অ্যাভারেজে এক কেজিতে। মাছগুলো সব মিলে একসাথে ধরো তো, একসাথে ধরো, ছোট বড় সব মিলে। দেখুন দর্শক, এটার ভিতরে রুই মাছটাই আছে বেশি, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে। এটার ভিতরে হয়তো 60 বা 70%ই রুই মাছ হবে। এই জন্য রুই মাছটা একটু বড় হয়েছে কম, এবং কাতলা মিরিগেল কম থাকার কারণে এইগুলো একটু বড় হয়ে গিয়েছে। একটু বড় ছোট সব মিলাই কিছু মাছ ধরে নিয়ে আসো। হ্যাঁ দেখুন দর্শক, এইখানে কিছু রুই কাতলা কত বড় বড় হয়ে গিয়েছে। এইগুলাই হচ্ছে মাথার মাছ। দর্শক, এই কাতলা মাছগুলো দেখুন কত বড় হয়ে গিয়েছে। একই দিনে ছেড়েছি, অথচ কিছু মাছ ছোট আছে, এবং এই মাছগুলো কত সাইজে বড় হয়ে গিয়েছে। এটাই আসলে নদীর মাছ, কারণ এখানে 2 কেজি মাছের বাচ্চাও আছে, আবার 30-40 কেজি ওজনের সাইজের মাছের বাচ্চাও কিন্তু আছে। এই জন্যই বেসিক্যালি পদ্মা নদীর মাছের নানান ধরনের সাইজ হয়ে যায়। আলহামদুলিল্লাহ। দর্শক, এখন আমরা রাজশাহী বাগমারা থানার যে মাছটা যাবে, এই যে আমাদের ভাই আসছে, মাহবুব ভাই।
হ্যাঁ, মাছ চাপা তুমি শুরু করো, খালি দিচ্ছিস
মাহবুব ভাই এই মাছগুলো নিয়ে যাচ্ছে। তো ওনার গাড়িটা এখন লোড করা হচ্ছে। ওনার পিছনে যে গাড়িটা, ওই গাড়িটাতে ওনার মাছ যাবে। সবাই দোয়া করবেন মাহবুব ভাইয়ের জন্য, আল্লাহ পাক যেন ওনার ব্যবসা বাণিজ্যের পরিধি আরও সম্প্রসারিত করেন এবং ওনার ব্যবসা বাণিজ্যে যেন বরকত দান করেন। তো প্রথমে আমরা পাতিলটা পানিটা জিরো করে নিয়েছি, এখন ওই নিচে নামিয়ে দিচ্ছি। নিয়ে যান কাশেম ভাই। নিচে নামিয়ে দিয়ে পানিগুলো খুব সুন্দরভাবে সেকে তারপরে মাছ এই পাতিলের ভিতরে দিব। কারণ হচ্ছে ছোট মাছ তো এত উপরে উঠিয়ে নিয়ে আসলে হয়তোবা মাছ পড়তে পারে, এই জন্য। এই সমীর ভাই, এই শোনো শোনো, পাতিল এখানে আনেন, এখানে আনেন, এখানে আনেন।
ঝাঁপিয়ে পানি থেকে নেবে না।
এই মাহবুব ভাই এদিকে আসেন, মাহবুব ভাই এখানে আসেন।
এই জায়গা, এই জায়গা ধরো, এই জায়গা
তুমি মাছ উঠাইয়া এইখানে দাও
দাও, মাছ উঠিয়ে নিস বললে
পাতিল ওইখানে। হ্যাঁ, একদম পানি টানি জড়াইয়া। এই শোনো সমীর ভাই, এই একটু বড় মাছও দিও কিছু, মিরিগেল নেল তো যাবে না।
মাছ যা পড়ে নিচে পড়ুক, মাছ ওটাও
ও আচ্ছা, হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। দাঁড়াও, ধরে রাখো, পানি পড়বে তারপরে। মাহবুব ভাই আপনি কল দিয়েন। হ্যাঁ, এখন আর পানি পড়তেছে না, দাও। দর্শক দেখুন, এইগুলাই আমাদের পদ্মা নদীর মাছগুলো, আলহামদুলিল্লাহ। হ্যাঁ
দেখেন, এক পানি যাচ্ছে না।
সমীর ভাই, এখানে কিন্তু মিরিগেলটা যায় নাই, শুধু রুই চলে গেল। মিরিগেল দাও, নিচ থেকে উঠাই দাও, মিরিগেল তো লাগবে তার চাষে, তাই না? দাও একটু, হ্যাঁ আরো আরো পানি ঝরাই দাও। হ্যাঁ দাও, এখন দাও।
এবার দেন, সব দিয়ে দেন।
আচ্ছা, এইখান থেকে আর মাছ দিও না সমীর ভাই, এখানে শুধু রুই আর মিরিগেল গেছে। ওইখান থেকে কিছু বড় মাছ আনো, কাতলা মাছ আনো, কাতলা মাছ দিও না, দিও না, এই মাছটা দিও না, ছাড়ো।
এই পাতের ওজন দেবো না।
ওনারা তো এমনভাবে দিতে হবে, ওনা নিয়ে চাষ করতে হবে না, সব ধরনের মাছ দিতে হবে। ওই যে বড় মাছটা লাফায় না, ওইখান থেকে মাছ আনো। ওই ওই থাক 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 থাক, এটা ওজন দেন, ওজন দেন, ওজন দেন।
সরে
হ্যাঁ, কতটুকু হয়েছে?
9 কেজি 200 গ্রাম।
হ্যাঁ, নিয়ে যান, এটা নিয়ে যান।
কোনটা কোন গাড়িতে?
এই যে আজিবর কাকার গাড়িতে চালু নিয়ে যান। আজিবর কাকা মাছটা ডালো তো। এই পানি আবার বেশি ঠান্ডা না তো, বরফ দেওয়া হয়েছে না? সোহাগ
বরফ না দিলেও চলতো, কেন আবহাওয়া তো ভালো আছে।
না না দিব না কেন তাহলে? আচ্ছা থাক, যাও। 2 কেজি 100 তো, 1 কেজি 300 গ্রাম বাইরে বেশি দিলাম ফ্রি, ঠিক আছে?
যাও নিয়ে যাও দেখি।
দর্শক, রাজশাহী জেলার বাগমারা থানায় যে গাড়িটা পাঠাচ্ছি এটা আমাদের লোড করা হয়ে গিয়েছে। এখন আবার আমরা ফেনী জেলায় যে গাড়িটা পাঠাচ্ছি ওইটা লোড করবো ইনশাআল্লাহ। দর্শক, এখন আমরা ফেনী জেলার মাছটা ওজন করতেছি। এখানে 8 কেজি 700 গ্রাম হয়েছে। একটু ধরেন তো কাশেম ভাই।
তাহলে বলতে
দর্শক দেখুন, অ্যাভারেজে পোনাগুলো এই সাইজ, অ্যাভারেজে হয়তো 1500 বা 1600-তে 1 কেজি হবে এরকম সাইজের মাছটা। আলহামদুলিল্লাহ। হ্যাঁ ওঠান সোহাগ, মাছটা ডালতে ভাই। দর্শক, এই গাড়িটা যেখানে পাঠাচ্ছি ফেনী জেলায়, ফেনী জেলার মোহাম্মদ মাহবুব ভাই, ওনাকে গত বছর আমরা দুইবার মাছ পাঠিয়েছিলাম। আমাদের পদ্মা নদীর মাছের গ্রোথ উনি খুব ভালো পেয়েছে, এই জন্য এই বছর আবার নিচ্ছে। যেগুলো পড়ছে এগুলো টোকায় ওটাও।
চালু বসতে পারছি।
শখ মাছটা ঠিক মতো ডাল ভাই।
পাতিল নিয়ে আসে আবার পাতিলি মাছ দেবো।
মাছ এত চালু হয়ে গেল কেন? লাফাই টাফাই খালি পরে। এই যে মাছটা ধর, মাছটা ধর। আরে এটাই 5 কেজি হবে, ধরো ধরো, ওই যে নিচে পড়ছে। কাশিম ভাই, এই মাছের ভিতর থেকে শুধু মাথার বড় মাছগুলো বাইসা দিয়ে দেন, পাতিল রাখেন। হ্যাঁ, শুধু এই বড় মাছগুলা, বড় কাতলা আছে, রুই আছে, মৃগেল আছে, বড়গুলা শুধু। হ্যাঁ দর্শক, একটা বিষয় একটু খেয়াল করে দেখুন, একই দিনে আমরা মাছ ছেড়েছি, দেখুন কিছু মাছ কত ছোট এবং কিছু মাছ কত বড় বড় হয়ে গিয়েছে। এইগুলাই বেসিক্যালি মাথার মাছ, এইগুলাই ওই 20 কেজি 30 কেজি সাইজের মাছের বাচ্চা। শোন ভাই, বড় কাতলা ধরো তো। দর্শক, এই কাতলাগুলো দেখেন, এই 1500 লাইনের মাছের ভিতরে এইগুলা হয়তো 25টা 30টাতে কেজি চলে আসছে। দেখেন কত সুন্দর, এইগুলার সৌন্দর্যই আলাদা। যে কোনো হ্যাচারির মাছের থেকে এগুলা দেখতে অনেক সুন্দর। এই মাছগুলো অন্য যে কোনো মাছের থেকে আলাদা, আলহামদুলিল্লাহ। এই মাছটার সৌন্দর্য দেখুন তো দর্শক, কত সুন্দর, দেখার মতো, দেখলে একদম কলিজা ঠান্ডা হয়ে যায়, আলহামদুলিল্লাহ।
রুই আছে
হ্যাঁ, এই রুই মাছটা দেখেন, এটা কত বড় হয়ে গিয়েছে। রুই মাছ সংখ্যাতে অনেক বেশি, এই জন্য একটু সাইজে ছোট আছে। দর্শক, এমনিতেই মাহবুব ভাইকে আমি 1 কেজি মাছ বেশি দিয়েছি, তারপরে আবার এই মাছগুলো বেছে বেছে অনেক মাছের ভিতর থেকে মাথার মাছ আমি তাকে ফিরিয়ে দিচ্ছি।
ভাই।
এগুলোর দাম নেওয়া হবে না। হ্যাঁ, দিয়ে দাও, ডাল তো সোহাগ।
আরে।
দর্শক, এই মাছগুলো ফেনী জেলার মাহবুব ভাইয়ের মাছ। এই মাছগুলো লোড করা শেষ। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে দেখেন কত সুন্দর সুস্থ সবল মাছ। এখান থেকে ফেনী কেন, যদি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতেও পাঠাই একটা মাছও মারা যাবে না ইনশাআল্লাহ। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, আপনাদের কারোর যদি অরিজিনাল পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনার দরকার হয়, আমাদের কাছে এখন বিভিন্ন সাইজের পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা আছে। আপনাদের কারোর দরকার হলে আমাদের স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন কল করে আমাদের সাথে কথা বলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।